অমুক্তিযোদ্ধা আখ্যায়িত করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। গত শনিবার ৬ জুলাই দোহার উপজেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল হক ব্যাপারী অমুক্তিযোদ্ধা বলে একটি সভা অনুষ্ঠিত হয়। পরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এরই প্রতিবাদে সংবাদ সম্মেলন করে বীর মুক্তিযোদ্ধা ও দোহার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক ব্যাপারী। ঢাকার দোহার উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নুরুল হক ব্যাপারীকে অমুক্তিযোদ্ধা আখ্যায়িত করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করা হয়েছে। শনিবার ১৩ জুলাই দুপুরে তার নিজ বাসায় এই সংবাদ সম্মেলন করেন তিনি। দোহার উপজেলা মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মহিউদ্দিনের করা সভার বিপক্ষে প্রতিবাদ সংবাদ সম্মেলন করে তিনি বলেন, ১৯৭১ সনে মুক্তিযোদ্ধার সময় আমি সহ আমার পরিবারের সবাই মুক্তিযোদ্ধার সাথে সম্পৃক্ত ছিলেন। আমি মুক্তিযুদ্ধকালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আবুল কালামের সাথে আমি যুদ্ধকালীন সময়ে বিভিন্ন সময় অস্ত্র, গ্রেনেড, গোলাবারুদ নিয়ে সহযোগিতা করেছি। তার কাছ থেকে আমি ট্রেনিং নিয়েছি। সে সময় আমাদের বাসায় সকল মুক্তিযোদ্ধারা সকল প্রকার অস্ত্র, গোলাবারুদ রেখেছিলেন। কতিপয় কিছু মুক্তিযোদ্ধারা আমার নামে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীনভাবে আমাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে আমাকে অমুক্তিযোদ্ধা বলে মিথ্যা অপপ্রচার করছেন। তিনি আরও বলেন, রাষ্ট্রীয়ভাবে সকল বৈধ পন্থা অবলম্বন করে যাচাই বাছাইয়ের মাধ্যমে আমি মুক্তিযোদ্ধা হিসেবে মুক্তিযোদ্ধা গ্রেডে আমার নাম লিপিবদ্ধ করা হয়েছে। যারা ষড়যন্ত্র করে মিথ্যা ও বানোয়াট সভা করেছেন তাদের আইনের মাধ্যমে এর কঠিন জবাব দেওয়া হবে। Mohammad Sumon, desk report, DN Bangla TV.